আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গ ও হোমিওপ্যাথি। ধ্বজভঙ্গের সাথে হোমিওপ্যাথির সাংঘাতিক সম্পর্ক। ধ্বজভঙ্গের নাম শুনলে অনেক পুরুষের বা অনেকেরই সাথে সাথে গা শিহরিয়ে ওঠে, ধ্বজভঙ্গ, হায় হায় হায়। আসলে পুরুষের আসল পরিচয় হলো তার পৌরুষত্ব। সেই পৌরুষত্বের পূর্ণ বিকাশ লাভ করে হলো যৌনাঙ্গর মাধ্যমে। সেই যৌনাঙ্গ যৌনাঙ্গটা ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কলার ফাতরার মতো ঝুলে থাকে, কোনো উত্থান নাই, কিচ্ছু নাই। ওর ভিতর যে লক্ষ লক্ষ ভিন আছে, এগুলো হয় মরে যায় অথবা শুকিয়ে যায়, রক্ত চলাচল তো বন্ধই হয়, এবং স্নায়ু যা আছে স্নায়বিক ইও শেষ হয়ে যায়, কাজে মরে যায়। এটাকে উত্তোলন করা, এটাকে সঠিক করা, এটা মাসের পর মাস চিকিৎসা করতে হয়। তো বারবার একই ভিডিও দেই কেন আমি? দেই হলো বুঝে না কয়দিনে সারবো কয়দিনে। এ তো গতকাল একজন আসছে রোগী আমার কাছে, কয় কয়দিন লাগবো, কয় টাকা লাগবো? আরে মিয়া কয় টাকা লাগবো, এগুলা বহু ইয়ের বিষয়, সময়ের ব্যাপার, এটা বহু ইয়ের দরকার। তো যা হোক সেটা না, এই ধ্বজভঙ্গ রোগে আপনার বিভিন্ন জনের টুটকা ফুটকা কবিরাজি কত জায়গায় কত গাছের মধ্যে দেখবেন ছোট ছোট সাইনবোর্ড লাগিয়ে রাখছে, সব ভুয়া। কলকাতা হারবাল এই সেই, এই মানুষের সর্বশান্ত করে দেয়, কিচ্ছু না। আপনি হোমিওপ্যাথিতে সারে কাজ হয়, একটু লাইগে থাকা লাগে। তো কী কী ওষুধ দিবে ওই লক্ষণ অনুযায়ী, সেটা হলো ওই আপনার মাদার বিভিন্ন ধরনের, পটেন্সি বিভিন্ন ধরনের, বায়োকেমিক বিভিন্ন ধরনের, প্যাটেন্ট ওষুধ বিভিন্ন ধরনের, তার মালিশ তৈল আছে বিভিন্ন ধরনের। এগুলা কোনটা কি করতে হবে না হবে আমার বিভিন্ন ভিডিওর মধ্যে আছে, অসংখ্য ভিডিও, অন্তত ষাটটা ভিডিও আছে, অন্তত ষাটটা ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। আর অনেকে উপকৃত হয়েছে, উপকৃত হয়েছে মানে তারা নিজেদের চিকিৎসা নিজেরাই করতে পারে। এখান থেকে তো অনেকেই সম্পূর্ণ আরোগ্য হয়ে গেছে। উপকৃত মানে নিজেদের চিকিৎসা এখন নিজেরাই করতে পারে, বন্ধুবান্ধব অন্যদের দিতে পারে। এখানেই তো আমার ভিডিওর সফলতা, বুঝলেন না? কাজেই হোমিওপ্যাথিতে সারে বিদায় আমি বলছি ধ্বজভঙ্গ হোমিওপ্যাথি। কাজেই নিরাশ হওয়ার দরকার নাই। ধ্বজভঙ্গ যা যারা আছে হোমিওপ্যাথির আশ্রয় নেন, ভালো।